নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বাছাই করা গল্পগাথা বাই সঙ্গীতা অডিও বুক চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, ভূতের গল্প আমরা কে না শুনতে ভালোবাসি। বাচ্চা থেকে বুড়ো প্রায় সব মানুষই ভূতের গল্প পেলে ছাড়তে চায় না কেউই। তাই আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ভূতের গল্প। গল্পটির নাম দেবতার গ্রাস, লিখেছেন সুধীন্দ্র সরকার। হু হু করে ছুটছিল Puri express. Three tier upper বার্থে শুয়েছিল সুমন। ট্রেনের দোলানিতে মাঝে মাঝে ঘুম ভেঙে গেলেও পরক্ষণেই চোখের পাতা জুড়ে আসছিল। বাবা মার সঙ্গে ও পুরীতে যাচ্ছে ছুটি কাটাতে, দিন দশেক থাকবে ওখানে। মাধ্যমিক পরীক্ষার পর এখন ওর টানা ছুটি। মাঝরাতে কোনো একটা স্টেশনে ঝাঁকুনি দিয়ে ট্রেনটা থামতেই ঘুমটা পুরোপুরি ভেঙে গেল সুমনের। চোখ রগড়ে উঠে বসল বার্থে। কামরার মধ্যে আবছা নীল আলো জ্বলছিল। ও চারপাশে একবার তাকিয়ে বার্থ থেকে নিচে নামতে শুরু করলো। ওর বাবা মিডল বার্থে ঘুমোচ্ছেন। বাবার মাথার কাছে একটা বই। ঘুমোবার আগে উনি কিছুক্ষণ বইটা পড়েছিলেন। লোয়ার বার্থে ঘুমোচ্ছেন মা। মায়েরও কোনো সাড়া নেই। নিচে নেমে সুমন জানলার কাছে গেল। জানলা শাটার তুলে প্ল্যাটফর্মের দিকে তাকালো। গরম চা, চায় গরম। দুজন ফেরিওয়ালা এগিয়ে এলো জানলার কাছে। এত রাতে চা? সুমন ঘাড় নাড়তেই ওরা পাশের কামরার দিকে পা বাড়ালো। সুমনের মনে হলো প্রত্যেক স্টেশনের প্রায় একই চরিত্র। হই হট্টগোলের শব্দ সব স্টেশনেরই সমান। রাতেই স্টেশনের এই শব্দটা টেপ রেকর্ডারে তুলে নিলে কেমন হয়? মা বাবা দুজনেই এখন ঘুমোচ্ছেন, নইলে এত রাতে না ঘুমিয়ে রেকর্ড করবার জন্য হয়তো বকতেন। চকিতে সুমন উঠে এলো নিজের বার্থে। কিট প্যাকটা খুলে পোর্টেবল টেপ রেকর্ডারটা বার করলো। একটা ব্ল্যাঙ্ক ক্যাসেট রেকর্ডারে ভরে চটপট নিচে নেমে এলো। রেকর্ডারটা সাবধানে জানলার কাছে রেখে রেকর্ডিং সুইচ অন করে দিল। নিঃশব্দে ঘুরতে শুরু করলো ক্যাসেটের স্পুল। গত বছর জন্মদিনে বাবা ওকে টেপ রেকর্ডারটা উপহার দিয়েছিলেন। লাল রঙের ছোট্ট একটা টেপ রেকর্ডার। ও যেখানেই যায় রেকর্ডারটা এখন সব সময় সঙ্গে থাকে।
রেকর্ডার উপহার পেতেই ওর মাথায় একটা নতুন শখ জন্ম নিয়েছিল, সাউন্ড রেকর্ডিং। বিভিন্ন ধরনের শব্দ ও রেকর্ড করতে শুরু করলো ব্ল্যাঙ্ক ক্যাসেটে। বাবা কয়েকটা গানের ক্যাসেট এনেছিলেন, কিন্তু সুমন সেগুলো কোনোদিন শোনেনি, বরং বাবাকে আবদার করেছিল কয়েকটা ব্ল্যাঙ্ক ক্যাসেট কিনে দিতে। ইতিমধ্যে ও বেশ কিছু পাখির শিস, বেড়াল কুকুরের ডাক, বাচ্চার কান্না, ঝড় বৃষ্টির শব্দ ভালোভাবে রেকর্ড করেছিল। মাঝে একদিন চিড়িয়াখানাতে গিয়েছিল বাঘের হুঙ্কার রেকর্ড করবার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত বাঘ সেদিন ডাকেনি। তবে ফেরার পথে বাস ট্রামের শব্দ রেকর্ড করতে ভোলেনি সুমন। ট্রেনটা স্টেশন ছাড়ল। কয়েক মিনিট যেতে না যেতেই ফুল স্পিডে ফের চলতে শুরু করলো। সুমন সুইচ অফ করে দিল রেকর্ডারের। তারপর পা টিপে টিপে উঠে পড়ল বার্থে। এখনকার ইলেকট্রিক ইঞ্জিনের হর্নের শব্দ যেন কেমন শাঁখের মতো আওয়াজ, অথচ আগেকার কয়লার ইঞ্জিনের হুইসলে কত সুর ছিল, কখনো থেমে থেমে, কখনো একটানা বাঁশির মতো বাজত। তাছাড়া ইঞ্জিনের চাকায় ছিল শব্দের কেমন ছন্দ। রেডিওতে একটা নাটকে কয়লার ইঞ্জিনের শব্দ শুনেছিল। পুরীতে আসার আগে ভেবেছিল পুরী এক্সপ্রেসে সেই রকম শব্দ পেলে রেকর্ড করবে, কিন্তু তার হলো না। রাত এখন কত কে জানে। কামরার বেশিরভাগ যাত্রী ঘুমে অচেতন, শুধু সুমনের চোখে ঘুম নেই। ও টেপ রেকর্ডারটা কোলে করে বসেছিল বার্থে। হঠাৎ ঘটাং ঘটাং শব্দ তুলে ট্রেনটা ছুটতে শুরু করলো। বেশ জোরে হচ্ছিল শব্দটা, এক টানা। সুমন ভয় পেয়ে গেল। কাগজে মাঝে মাঝে ট্রেন অ্যাক্সিডেন্টের খবর দেখে, ওদের ট্রেনটা অ্যাক্সিডেন্ট করবে না তো? শব্দটা হয়েই চলেছে, থামছে না। বাবাকে ডাকবে কিনা ভাবছে, ঠিক তখনই ওকে চমকে দিয়ে মিডল বার্থ থেকে বাবা বলে উঠলেন, এই হলো মহানদীর ব্রিজ, ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাওয়ার সময় এই রকম শব্দ হয়। সুমন নিচের দিকে মাথা ঝুঁকিয়ে বাবাকে দেখল, তারপরই সুইচ অন করে দিল রেকর্ডারের। ব্রিজের ওপর দিয়ে ট্রেন চলার শব্দটা বেশ থ্রিলিং, নতুন ধরনের। বাবা গম্ভীর স্বরে বললেন, সারা রাত রেকর্ডিং করছো নাকি? ট্রেনের অস্বাভাবিক শব্দে মায়েরও ঘুম ভেঙে গিয়েছিল। উনি ধমকে উঠলেন, এখনো ঘুমাওনি? ইতিমধ্যে ট্রেনটা ব্রিজ ক্রস করে গিয়েছিল। রেকর্ডারের সুইচ অফ করে দিল সুমন। বাবা বললেন, রাত জাগলে শরীর খারাপ হবে, বেড়ানোর মজাটাই মাটি হবে তখন।
সুমন তড়িঘড়ি টেপ রেকর্ডার কিট ব্যাগে ভরে শুয়ে পড়ল। পুরী স্টেশনে ট্রেন ইন করতেই একদল কুলি এবং পান্ডা হৈ হৈ করে উঠে পড়ল কামরায়। একজন পান্ডা সুমনের বাবার কাছে ছুটে এলো। বাবা চোখ পাকিয়ে কী সব বলতেই পান্ডা অতিশয় বেজার মুখে সরে পড়ল। কুলির মাথায় বাক্স বেডিং চাপিয়ে সুমনের বাবা প্ল্যাটফর্মে পা রাখলেন। পেছনে মায়ের সঙ্গে সুমন। ওর কাঁধে কিট ব্যাগ, ব্যাগের ভেতরে টেপ রেকর্ডারটা আছে। স্টেশনের গেটে চেকারকে টিকিট দিয়ে বাবা কি যেন বললেন, তারপর কুলিকে নিয়ে গেট পেরিয়ে গেলেন। মা এগিয়ে গিয়েছিলেন। সুমন কিট ব্যাগ কাঁধে ভিড়ের ধাক্কা বাঁচাতে আস্তে আস্তে হাঁটছিল বলে পিছিয়ে পড়েছিল। ও যেই গেট পেরোতে যাবে, চেকার ভদ্রলোক ওর কাঁধে হাত রাখলেন। টিকিট। সুমন এক পা পেছনে সরে এলো। কিট ব্যাগ সামলে বাবাকে আঙুল তুলে দেখালো। চেকার গম্ভীর স্বরে ফের বললেন, টিকিট কোথায়? চিৎকার করে উঠল সুমন, বাবা এদিকে এসো। চেকার অন্য যাত্রীদের টিকিট নিতে শুরু করলেন। সুমন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। চিৎকার শুনে বাবা মা দুজনেই ছুটে এলেন। কুলিটা বাক্স বেডিং মাথায় করে দাঁড়িয়ে রইল একটু তফাতে। কি হয়েছে? মা সুমনকে কাছে টেনে নিলেন। বাবা জিজ্ঞাসা করলেন, ডাকলে কেন? আমার টিকিট দাওনি? সুমনের গলার স্বর ভারী। কেন? বাবা গলা চড়িয়ে বললেন, একটু আগেই তো তিনটে টিকিট দিলাম। দিয়েছিলেন? বিজনদা চিনতে পারলেন না? চেকার হো হো করে হেসে উঠলেন। বাবা চেকারের মুখের দিকে তাকালেন। মায়ের ভুরু কুঁচকে উঠল। চেকারের মুখে বাবার নাম শুনে সুমন হাঁ করে তাকিয়ে রইল। চেকার কি বাবার পরিচিত, নাকি নাকি বাক্সের নামের লেবেলে চেকার বাবার নামটা পড়ে নিয়েছিলেন? বাবা ওকে চিনতে পারছেন না কেন? চেকার নিজের মাথার টুপিটা খুলে কিছু বলতে যেতেই সুমন হাততালি দিয়ে উঠল, সতুকা, সত্যেন! বাবা সতুকার কাঁধে হাত রাখলেন। কি আশ্চর্য, চিনতেই পারিনি। মা বললেন, সত্যেন ঠাকুরপো, কি মোটা হয়ে গেছো তুমি, কতকাল পরে দেখা বলো তো? পাঁচ বছর, সতুকা বললেন। মাঝে মাঝে চিঠিপত্র দাও না কেন? মা বললেন। বদলির চাকরি, একদম সময় পাই না বৌদি, সতুকা বললেন।
আপনি এখনো আবৃত্তি করেন? সুমন সতুকার কাছে এগিয়ে এলো। আপনার গলার স্বরটা কিন্তু পাল্টে গেছে। তাই? সতুকা হাসলেন, তোমারও গলা বেশ মোটা হয়ে গেছে। ও কি এখনো ছোট আছে নাকি? মা বললেন, মাধ্যমিক দিয়েছে। বাবা জিজ্ঞেস করলেন, তুমি পুরীতেই থাকো? এই তো স্টেশনের পাশেই কোয়ার্টার। সতুকা হাত তুলে স্টেশনের বাইরে একটা লাল দোতলা বাড়ি দেখিয়ে বললেন, চলুন আমার কোয়ার্টারেই উঠবেন। না না, আমার হলিডে হোম বুক করা আছে, তোমাকে আর ব্যস্ত হতে হবে না। বাবা বললেন, কয়েকদিন তো আছি এখানে, পরে একদিন তোমার কোয়ার্টারে আসবো। সতুকা বললেন, সন্ধেবেলা আসবেন, তখন ডিউটি অফ। তোমার কি মজা বলো তো সত্যেন ঠাকুরপো? মা বললেন, রোজ সমুদ্রে চান করতে পারো। হুম, আপনার অনুমান ঠিক হলো না বৌদি। সতুকা ঘাড় নেড়ে বুড়ো আঙুল তুলে দেখালেন, মাস ছয়েক এখানে ট্রান্সফার হয়ে এসেছি, কিন্তু একদিনও চান করিনি। আপনার আবৃত্তি টেপ করব কিন্তু, সুমন বলল। ওরে বাবা, সতুকা চোখ দুটো বড় বড় করে বললেন, টেপ রেকর্ডারও সঙ্গে আছে? ওই নিয়েই তো দিনরাত পড়ে আছে। মা বললেন, মাথা মুন্ডু যত রাজ্যের আওয়াজ টেপ করে চলেছে। তাহলে তো সুমনের জন্য আবৃত্তি একটা করতেই হবে। সতুকা সুমনের পিঠ চাপড়ে বললেন, ওর টেপে বন্দি হয়ে থাকবে আমার আবৃত্তি। সে পরে হবে ক্ষণ, বাবা সতুকাকে বললেন, তুমি সময় পেলে ব্যাংকের হলিডে হোমে চলে এসো, এখন চলি। ঘাড় নাড়লেন সতুকা। বাই। যেতে যেতে হাত নাড়ল সুমন। দুটো সাইকেল রিক্সা ছুটছিল স্বর্গদ্বারের দিকে। একটা রিক্সাতে সুমনের বাবা আর বাক্স বেডিং, অন্যটাতে সুমন আর ওর মা। রিক্সায় যেতে যেতে সুমন ভাবছিল সতুকার কথা। সুমনের যখন চার বছর বয়স, সতুকা ওর বিধবা মাকে নিয়ে ওদের বাড়িতে ভাড়া এলেন। ওর বাবা ছিলেন না। বিধবা মায়ের পেনশনের কটা টাকা আর টিউশনি করে কোনো রকমে দিন চলত ওদের। সুমন যখন স্কুলে ভর্তি হলো, সতুকা ওকে পড়ানো ছাড়াও দুবেলা স্কুলে দিয়ে আসতেন, নিয়ে আসতেন। তখন বাবা ওদের ঘর ভাড়া নিতে চাইতেন না, কিন্তু সতুকা জোর করে দিতেন। এরপর ওর মা হঠাৎ মারা গেলেন। সংসারে নিজের বলতে কেউ থাকলো না। তখন থেকে উনি সুমনদের ঘরে খেতে শুরু করলেন। ক্রমে রয়ে গেলেন ঘরের ছেলের মতো। রবীন্দ্রনাথ, জীবনানন্দ এত সুন্দর আবৃত্তি করতেন যে বিভিন্ন পাড়ার ফাংশানে ওর ডাক পড়ত প্রায়ই।
সুমন যে বছর ক্লাস ফাইভে উঠল সেই বছরই সতুকা ওদের বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। বিভিন্ন জায়গায় চাকরির অ্যাপ্লিকেশন করতে করতে রেলের টিকিট চেকারের চাকরি পেয়েছিলেন। প্রথম পোস্টিং ছিল ওয়ালটেয়ারে। হলিডে হোমে সুমনদের ঘরটা দোতলায়। ঘরে ঢুকেই ও দৌড়ে ব্যালকনিতে গেল। ব্যালকনিতে চারটে চেয়ার আর টেবিল পাতা। কাঁধ থেকে কিট ব্যাগটা নামিয়ে রাখলো টেবিলের ওপরে। তারপর একটা চেয়ার টেনে বসলো ব্যালকনিতে। সামনেই আদিগন্ত সমুদ্র, থই থই করছে নীল জল। বালির পাড়ে রূপলি ঢেউ বারবার আছড়ে পড়ছিল। সূর্যের আলো পড়ে ঝকমক করছে ঢেউগুলো। সমুদ্রের নীল রঙের কাছে আকাশের রং বেশ ফিকে লাগলো। সমুদ্রে চান করছিল অনেকে, কেউ কেউ সি বিচে বসেছিল। পুরীতে বেড়াতে আসার মজাটাই এই, সমুদ্রে চান আর ঢেউয়ের সঙ্গে খেলা। সুমনের এসব দেখতে ভালো লাগলো না। ওর কানে একটানা বাজছিল সমুদ্রের গর্জন, অনেকটা কামানের গোলা ছোঁড়ার মতো শব্দ। ঢেউয়ের এই শব্দ টেপ না করা অবধি ও স্বস্তি পাচ্ছিল না। কিট ব্যাগের চেন খুলে টেপ রেকর্ডার বার করতে যাবে, ঠিক তখনই বাবার গলা শুনতে পেল, এখন টেপ করবে নাকি? চান টান করবে না? সুমন কিট ব্যাগটা হাতে ঝুলিয়ে ঘরে ঢুকল। সমুদ্রে চান করব? বাবা আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছিলেন। বললেন, আজ নয়, কাল। কাল থেকে সমুদ্রে চান করব। তাছাড়া এখানে অনেক কিছু দেখার আছে, বেশ কয়েকদিনের প্রোগ্রাম। সুমন জিজ্ঞেস করল, টেপ রেকর্ডারটা নিয়ে যাব তো? উফ, সব জায়গায় টেপ রেকর্ডার নিয়ে কি হবে? ওটা কি ক্যামেরা? বাবার চোখে মুখে বিরক্তি ফুটে উঠল। সুমন বুঝতে পারল বাবা খুব রেগে গিয়েছেন। ও আর কথা না বাড়িয়ে তোয়ালেটা গায়ে জড়িয়ে নিল, পা বাড়ালো বাথরুমের দিকে। দেখতে দেখতে দিন সাতেক কেটে গেল। ইতিমধ্যে সুমন বাবা মার সঙ্গে পুরীর যাবতীয় দর্শনীয় স্থান দেখে নিয়েছে। সাত দিনের মধ্যে পাঁচ দিন সমুদ্রেও চান করেছিল। শুধু আজ চান করতে গিয়ে ফিরে এলো ওরা। সি বিচে বেশ কিছু পুলিশ দেখে বাবা চান করতে নিয়ে গেলেন না। বিচে একটা লোকের লাশ পড়েছিল, কারা নাকি লোকটাকে খুন করে সমুদ্রে ফেলে দিয়েছিল। বিকেলবেলা চা খেতে খেতে বাবা বললেন, কালই আমরা কলকাতায় ফিরছি, রিজার্ভেশন হয়ে গেছে। সে কি? মা যেন আঁতকে উঠলেন, তুমি যে বললে দশ দিন থাকবে। থাকতাম, বাবা চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বললেন, কিন্তু এখানে যা খুন খারাপি হচ্ছে।
এখনো যে কিছু মার্কেটিং করিনি, মা বললেন। বাবা উঠে দাঁড়ালেন। এখনই চলো তাহলে, সন্ধে সন্ধে ফেরা যাবে, কাল সকালে আর সময় পাবো না। তারপর উনি সুমনের উদ্দেশ্যে বললেন, তুমি হোটেলে একা থাকতে পারবে তো? আমি ম্যানেজারকে বলে যাব। সুমন কোনো কথা না বলে ঘাড় নেড়ে সায় দিল। সাত দিনের মধ্যে এখনো সমুদ্রের গর্জন টেপ করার সুযোগ পায়নি, এই সুযোগ। মা বাবা মার্কেটিংয়ে বেরিয়ে গেলে ব্যালকনি থেকে নিশ্চিন্তে সমুদ্রের গর্জন টেপ করে নেবে। একটু পরে মা বাবা বেরিয়ে যেতেই সুমন ঘরের ভেতর থেকে দরজা বন্ধ করে দিল। টেপ রেকর্ডারটা ব্যাগ থেকে নিয়ে ব্যালকনির চেয়ারে বসল। জায়গাটা দারুণ। হু হু করে ছুটে আসা ঠান্ডা বাতাস চোখে মুখে লেগে ঘুম ঘুম পাচ্ছিল। সামনে অথৈ সমুদ্র, ঢেউগুলো যেন ফনা তুলে ছোবল মারছে বালির ওপরে। অবিরত গুড়ুম গুড়ুম শব্দ হচ্ছে। টেপ রেকর্ডারে ব্ল্যাঙ্ক ক্যাসেট ভরাই ছিল। ও রেকর্ডিং সুইচটা অন করে দিয়ে চোখ বন্ধ করে বসে রইল। খুটখুট কড়া নাড়ার মতো শব্দ হলো দরজায়। চকিতে সুমন টেপ রেকর্ডার অফ করে দিয়ে ব্যাগে ভরে ফেলল। পায়ে পায়ে এগিয়ে গেল দরজার দিকে। মা বাবা কি এরই মধ্যে ফিরে এলেন নাকি? সুমন, কে যেন ডাকলো দরজার বাইরে থেকে। ও কান খাড়া করে শুনল, এ গলা তো বাবার নয়, তবে কি ম্যানেজার খোঁজ নিতে এসেছেন? দরজা খুলেই হাসিতে ভরে গেল সুমনের মুখ। সতুকা! সতুকা হাসতে হাসতে ঘরে ঢুকলেন। দাদা বৌদি কোথায়? মার্কেটিংয়ে। সুমন দরজা বন্ধ করে বলল, একটু আগেই গেলেন। যাহ বলে সতুকা সোফায় বসতে যাবেন, সুমন বাধা দিল, এখানে নয়, ব্যালকনিতে চলুন। সেই ভালো। সতুকা এগিয়ে গেলেন ব্যালকনির দিকে। পেছনে যেতে যেতে সুমন জিজ্ঞাসা করল, সাত দিনে এই সময় হলো আসার? সতুকা চেয়ারে বসতে বসতে বললেন, তোমরাও তো গেলে না। আর কি, কাল তো চলে যাচ্ছি। সুমন চেয়ারে বসল। এরই মধ্যে সমুদ্র আর ভালো লাগছে না বুঝি? তা নয়, আজ সকালে সমুদ্রে একটা লাশ দেখে বাবা ফিরে যাওয়ার জন্য রিজার্ভেশন করে ফেলেছেন। লোকটাকে নাকি খুন করে সমুদ্রে ফেলে দিয়েছিল। ধুত, খুন করতে যাবে কেন? লোকটা বন্ধুদের সঙ্গে বাজি রেখে ভোর রাতে মাঝ সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে ডুবে গেছে।
আপনি কি করে জানলেন? আমি ঘটনাস্থলেই ছিলাম যে। তাই নাকি? তোমরা কি লাশটাকে দেখেছিলে? না না, সি বিচে লাশের খবর শুনে বাবা চান করতেই গেলেন না। যাকগে, আমি এখন উঠি। উঠবেন কি? সেদিন বলেছিলাম না আপনার আবৃত্তি টেপ করব? ওহো, ভুলেই গিয়েছিলাম। টেপ রেকর্ডার নিয়ে এসো তো তাহলে। এই ব্যাগের ভেতরেই আছে। সুমন টেবিলের ওপর রাখা কিট ব্যাগের ভেতর থেকে টেপ রেকর্ডারটা বের করলো। কোনটা করব? সতুকা বললেন, আমার ফেভারিট কিন্তু দেবতার গ্রাস, কবিতাটা মুখস্থও আছে ভালো, দারুণ জমবে, ব্যাকগ্রাউন্ডে সমুদ্রের গর্জন। রেকর্ডিং সুইচ অন করে দিল সুমন। সতুকা আবৃত্তি করতে শুরু করলেন। গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে। সুমন অবাক হয়ে শুনছিল। সতুকার গুরুগম্ভীর স্বরের কাছে সমুদ্রের গর্জন যেন ম্লান হয়ে যাচ্ছে। হাওয়ায় উঠছিল সতুকার চুলগুলো। ওর দৃষ্টি উদ্ভ্রান্তের মতো। পশ্চিম আকাশে কখন যে সূর্য টুপ করে ডুবে গেছে ওরা কেউই খেয়াল করেনি। স্বর্গদ্বারের কাছে দোকানগুলোতে লাইট জ্বলে উঠেছিল। সি বিচে লোকজনও কমে আসছিল ক্রমশ। সুমনের কানে গেল সতুকার উদাত্ত স্বর, মাসি বলি ফুকারিয়া মিলালো বালক অনন্ত তিমির তলে। সত্যি সতুকার আবৃত্তির তুলনা নেই। সুমন মন্ত্রমুগ্ধের মতো চুপ। অন্ধকারে সমুদ্রের রং আর দেখা যাচ্ছে না, চারপাশে শুধু চাপ চাপ অন্ধকার। সুমনের মনে হলো এখানেই বুঝি পৃথিবীর শেষ সীমানা। হঠাৎ খটাস করে একটা শব্দ হলো টেপ রেকর্ডারে। টেপের স্বয়ংক্রিয় সুইচ শব্দ করে অফ হয়ে গেল। হুঁশ ফিরে পেল সুমন। ব্যালকনিতে ও একা অন্ধকারে ভূতের মতো বসে আছে। ও চারপাশে দেখল এবং আশ্চর্য হলো খুব। সতুকা কোথায়? ব্যালকনির বাকি চেয়ারগুলো ফাঁকা। ওর একটু ঝিমুনি এসেছিল, উনি কি সেই ফাঁকে চলে গেলেন? ওকে না জানিয়ে চলে যাওয়ার কোনো মানে হয়? আশ্চর্য লোক বটে। ও ব্যালকনি থেকে ঝুঁকে নিচে রাস্তার দিকে দেখল। সতুকার নাম ধরে দুবার ডাকলো, কিন্তু কোনো সাড়া পেল না। এবারে একটু বিরক্ত হলো সুমন। অন্ধকার হাতড়ে টেপ রেকর্ডারের রিভিউয়ের সুইচটা টিপে দিল। কিরকির শব্দে ফিতে গোটাতে শুরু করলো। সদ্য রেকর্ড করা সতুকার আবৃত্তিটা এখনই শুনতে হবে, দারুণ বলেছেন উনি, কানে এখনো বাজছে।
ঘরের লাইটের সুইচটা অন করবে বলে উঠতে যাবে, ঠিক তখনই ঘরের আলো জ্বলে উঠল। চোখ ঝলসে উঠল সুমনের। চোখ দুটো রগড়াতে রগড়াতে শুনল বাবার গলা, অন্ধকারে টেপ রেকর্ডার নিয়ে কি করছো? দরজায় নাইট ল্যাচ সিস্টেম থাকার জন্য মা বাবা কখন যে চাবি খুলে ঘরে ঢুকেছিলেন সুমন খেয়াল করেনি। বাবা ফের বললেন, সমুদ্রের গর্জন টেপ করলে? হ্যাঁ, সুমন মিথ্যে কথা বলল। মা বাবাকে সতুকার কথা বলতে সাহস পেল না। ওর আবৃত্তি করার কথা বেমালুম চেপে গেল। সতুকা চলে গেছেন জানলে ওরা যদি বকেন ওকে। স্পুলে ফিতে গোটানো শেষ হয়ে গিয়েছিল। ও সুইচ অফ করে দিল রেকর্ডারের। বাবা সোফায় বসে কড়িকাঠের দিকে তাকিয়ে বললেন, সত্যেন যে এইভাবে চলে যাবে ভাবতেই পারছি না। বাবার কথা শুনে সুমন হাঁ হয়ে গেল। বাবা তাহলে জেনে ফেলেছে সতুকার ব্যাপারটা? নিশ্চয়ই ওদের সঙ্গে পথে দেখা হয়েছিল। মিথ্যে কথা বলার জন্য সুমন অনুতপ্ত। মা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। এমন একটা দুঃসংবাদ নিয়ে আমাদের পুরী ছাড়তে হবে, ভাবা যায় না। সুমন কৌতূহলী চোখে মায়ের দিকে তাকালো। মা বললেন, সত্যেন ঠাকুরপো আজ ভোর রাত্রে সমুদ্রে সাঁতার কাটতে গিয়ে ডুবে গিয়েছে। ওর কোয়ার্টারে গিয়েছিলাম দেখা করতে, কিন্তু। মা কথা শেষ না করে কেঁদে ফেললেন। বিদ্যুৎ স্পৃষ্টের মতো চমকে উঠল সুমন। ভোর রাত্রে? তারপর চকিতে টেপ রেকর্ডারের প্লে সুইচ অন করে দিয়ে কান খাড়া করে দাঁড়িয়ে রইল। ওর দৃষ্টি স্থির। ওকে অবাক করে দিয়ে টেপ রেকর্ডার থেকে একটানা বাজতে লাগলো সমুদ্রের ঢেউয়ের গর্জন। আচ্ছন্নের মতো ভলিউমের নবটা ডান দিকে ঘোরাতেই ঢেউয়ের শব্দও বেড়ে গেল। মা কাঁদতে কাঁদতে দুহাতে কান চেপে ধরলেন। সুমন টেপ রেকর্ডারের ওপর ঝুঁকে পড়ল, কান ছোঁয়ালো স্পিকারে, কিন্তু দেবতার গ্রাসের কোনো পংক্তি ও শুনতে পেল না। শুধু সমুদ্রের ঢেউয়ের গর্জন ওদের ঘরের চার দেওয়ালের মধ্যেই প্রতিধ্বনিত হচ্ছিল। শেষ হলো আজকের গল্প। গল্প ও গল্প পাঠ যদি ভালো লেগে থাকে তাহলে গল্পের শেষে একটি লাইক দেবেন প্লিজ, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।